নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শিউলি, আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এখন আমি যাচ্ছি আমার জেঠুদের বাড়িতে সত্যনারায়ণ পূজার উপলক্ষে। তো চলো এখন আমি যাই, আর তোমরা আমার সঙ্গে সঙ্গে চলো। তো এখন আমাদের দেখো এইখানে এই পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, একদম প্রাকৃতিক সুন্দর, খুব সুন্দর লাগে। দেখো পরিবেশটা কেমন, পুরো সবুজে সবুজে ভরা একদম। আমি আর আমার মেয়ে দুজনেই যাচ্ছি জেঠুদের বাড়িতে। চলো, এই দেখো সামনে একদম কাদা ছিল, সেই জন্যই বলছিলাম ওকে, বলছি ধীরে করে আয়, আস্তে আস্তে করে আয়। সামনে এই ফুলের গাছটা দেখো কি সুন্দর, কিন্তু এই ফুল গাছটা ভীষণ সুন্দর ছিল। আর দেখো এখানে আমাদের জল দিচ্ছে, আমাদের এখানে পাইপ লাইনে জল চলে এসেছে। তো এখন চলো তাদের বাড়িতে, জেঠুদের বাড়িতে যাওয়া যাক। আমি এখানে এসে যখন দেখি না ওদের এখানে সিন্নি তৈরি হচ্ছে এখন। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এই জন্যই আমি বলছিলাম আমি এখন চলে এসেছি। এখানে এসেই যখন দেখি না সিন্নি চালু হয়ে গেছে, সিন্নি মাখানো হচ্ছে আমাদের এখানে। তো চলো দাদা এখন সিন্নি মাখাচ্ছে, তোমাদেরকে দেখাই। দাদা বৌদি দুজন মিলেই মাখাচ্ছে।
সিন্নি হবে সিন্নি।
আমি এসে এই তো চলে এসেছি। তো এখন সিন্নি হচ্ছে। ভালো, আমার কালকে আনছিল কি পাচ্ছি পোকা কলা, হুম পুরো এখানে কলা পোকা
পোকা পোকা কি ফুল দেখছি।
দোকান আনছিল। আর কি কি হচ্ছে দেখি চলো। না আর কি কি হচ্ছে দেখি। এখানে কি হচ্ছে? এখানে দাঁড়া, এখানে ফল কাটা হচ্ছে। সিন্নি মাখানো কমপ্লিট হয়ে গেল, লুচি হয়ে গেছে। আমি আস্তে আস্তে লুচি হয়ে গেলাম মনে রে। আরে শুনতে পাচ্ছি না। ওই লুচি একদম প্যাকিং, বুঝছো তো? এই তো এই তো লুচি প্যাকিং হয়ে গেছে। লোকজন খেতে দেরি হবে সেই জন্যে। দেখি এই যে লুচি, লুচি কেন হলুদ দেখায়? ঠিক আছে, লুচি হয়ে গেছে। তরকারি, লুচি তরকারি করেছি। সময় তো আসতে পারেনি। এটা কি মটর তরকারি? সরে যা, এটা মটর তরকারি মনে হয়। হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ মটর তরকারি এটা। তুই চুপ করে থাক। আর এটা সুজি। ঠিক আছে, ফল কাটা অনেকটা হয়ে গেল। ঠিক আছে, এবার ঠিক আছে। তখন কিন্তু এখানে কিন্তু লাইট নেই না। এখন আমরা বাড়ির সবাই বসে গেছি লাস্টে প্রসাদের খাওয়ার জন্য। তো দেখো এখানে সব সব যে যেগুলো আইটেম ছিল সব আইটেমগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো কেমন হয়েছে। আমার ভিডিওটা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সবাই ভালো থেকো, ধন্যবাদ।